নমস্কার, আজকে শনি নক্ষত্র চেঞ্জ নিয়ে কথা বলবো, নক্ষত্র ট্রানজিট। কেন আপনাকে বা আপনাদেরকে আমি এই ট্রানজিট নিয়ে কিন্তু অল টাইমই প্রোগ্রাম দেওয়া বা অবগত করার চেষ্টা করি। তো শনি আবার নক্ষত্র ট্রানজিট কবে করছে, কোন নক্ষত্র ট্রানজিট করছে, এই মুহূর্তে শনি কোন নক্ষত্রে বসে আছে, কবেই বা করছে, এটাই কিন্তু খুব ভাইটাল। কোন কোন রাশির জন্য তার উপর পজিটিভ, কোন কোন রাশির নেগেটিভ প্রভাব পড়বে। কারণ আমি যখনই কোনো নক্ষত্র ট্রানজিট বলবো, কোনো রাশি ট্রানজিট, যে কোনো গ্রহ বা যে কোনো নক্ষত্রে, সেটা কিন্তু 12 রাশির উপর কিন্তু পজিটিভ আর নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে আমি বলি। সুতরাং এই যে শনি নক্ষত্র গোচর, কেন শনিকে বলি আমরা কর্মের ফলদাতা। শনি Uttar Bhadrapada নক্ষত্রের দ্বিতীয় পাদে প্রবেশ করবে। শনি Uttar Bhadrapada নক্ষত্রে এখন বসে আছে। শনি এখন Uttar Bhadrapada নক্ষত্রেই বসে আছে, তার দ্বিতীয় পাদে বা তার দ্বিতীয় চরণে গমন করবে। কবে গমন করবে? শনি জয়ন্তী যেদিন, তার 11 দিন পর। তাহলে শনি জয়ন্তী কবে? তার 11 দিন পর কবে? চলো Uttar Bhadrapada নক্ষত্রের এই যে দ্বিতীয় পদে শনির যে গমন, তার জন্য কি কি তার এফেক্ট বা কবে শনি জয়ন্তী, কবে অ্যাকচুয়ালি গমন করবে, তার আরো ডিটেল আমি তো আলোচনা করে নিই। কারণ শনি গ্রহকে আমরা বলি ন্যায়ের গ্রহ এবং সবচেয়ে ধীর গতির গ্রহ। শনি হচ্ছে বিচারক, শনি হচ্ছে কর্মফলদাতা এবং শনি হচ্ছে আপনি সৎ কাজকে সতের রেজাল্ট, অসৎ কাজ হলে অসতের রেজাল্ট পাবেন। অর্থাৎ এই যে শনি Uttar Bhadrapada নক্ষত্রে রয়েছে, এই শনি 28শে এপ্রিল কিন্তু Uttar Bhadrapada নক্ষত্রে গমন করেছে। সেই নিয়ে কিন্তু আমি আপনাদের 12 রাশির উপর প্রভাব দিয়েছিলাম, প্রোগ্রাম দিয়েছিলাম। 26শে মে শনি জয়ন্তী, 26শে মে শনির জয়ন্তী, 11 দিন পর তার শনি Uttar Bhadrapada নক্ষত্রে, Uttar Bhadrapada নক্ষত্রের দ্বিতীয় চরণে প্রবেশ করবে। শনি জয়ন্তী 11 দিন পর শনি তার Uttar Bhadrapada নক্ষত্রের দ্বিতীয় চরণে বা দ্বিতীয় পাদে প্রবেশ করে। সেটা কবে তাহলে? সেটা হচ্ছে 7ই জুন। 7ই জুন শনিবার শনি তার নক্ষত্রের অবস্থান পরিবর্তন করবে, অর্থাৎ দ্বিতীয় চরণে প্রবেশ করবে। শনি Uttar Bhadrapada নক্ষত্রের দ্বিতীয় পদে যখন গোচর করবে, এমন পরিস্থিতিতে কিছু রাশির জন্য ইতিবাচক প্রভাব বিস্তার করবে। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে এই শনির এই ট্রানজিট, আপনার রাশির অধিপতিও শনি, আপনার এই ট্রানজিট কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো রেজাল্ট দেবে, আপনার জন্য যথেষ্ট ভালো রেজাল্ট দেবে। আপনার কিন্তু এই সময় ভাই বোনের সাথে সুসম্পর্ক তৈরি হবে, এই সময় কিন্তু মনের ইচ্ছা পূরণ হবে, আপনার কনফিডেন্স বাড়বে, আপনার যে জিনিসগুলো আপনি আটকে আছে, যে কাজ আটকে সেই কাজের আপনি রেজাল্ট পাবেন। এই সময় কিন্তু মানে কি বলবো, কারোর কাছে আর্থিক সুবিধা আপনি পাবেন, যে টাকা মার্কেটে আটকে ছিল, আর্থিক অর্থ যারা যে টাকাটা আটকে সেই টাকা আপনি তুলে নিতে পারবেন। এবং এই সময় কিন্তু যে যাদের সাথে সম্পর্ক নষ্ট হয় তা আপনার কাছে আবার নতুন সম্পর্ক তৈরি হবে, পুরনো সম্পর্ক আবার তৈরি হবে, পারস্পরিক সম্পর্ক উন্নত হবে এবং নতুন স্টাইলে নতুনভাবে আপনি জীবন যাপন, আপনার পুরনো বন্ধু জুটবে, পুরনো যে বন্ধুরা কেটে তাদের সাথে সম্পর্ক তৈরি, আপনার বিবাহিত লাইফটা আস্তে আস্তে ঠিক হবে এবং আপনার কাজের প্রশংসা হবে কাজের জায়গায়। আপনি এই সময় কিন্তু স্টুডেন্ট যদি আপনার পড়াশোনা যথেষ্ট ডেভেলপ হবে, আপনি নতুন কোনো চাকরির চেষ্টা করে সেই চাকরি আপনি পাবেন এবং কাজের জায়গায় বসে দেওয়ার প্রশংসা, কিন্তু মাঝে মাঝে একটু আপনার কলিগদের সাথে কোনো কারণে একটু বাধাবিঘ্ন বা মতভেদ হতে পারে। এছাড়া কিন্তু আপনার ব্যবসা জায়গাটা যথেষ্ট ডেভেলপ করবে, ব্যবসা আপনার সম্প্রসারণ, আপনার আর্থিক ইনভেস্ট করতে হতে, কিন্তু ইনভেস্ট করার আগে অবশ্যই কারোর সাথে কনসাল্ট করে নেবেন, যে কেন আপনার মাঝে মাঝে সময়টা একটু আপনার নেগেটিভ সিচুয়েশন তৈরি হতে পারে। সেই ইনভেস্ট করার আগে অবশ্যই ভালো কোনো অ্যাস্ট্রোলজার, ভালো কোনো হিতাঙ্কির সাথে আপনি কনসাল্ট করে নেবেন। এটা কিন্তু আপনাদের কাছে একটা ওভারঅল ডিসকাশন আমি করলাম শনি Uttar Bhadrapada নক্ষত্রে। এই যে সেকেন্ড ফেজে তার পরিবর্তন হচ্ছে, এবার সবার ক্ষেত্রে যাদের এখানে আমি আলোচনা করলাম তাদের সবার ক্ষেত্রে কি ভালো হবে, বা তাদের বা যাদের আলোচনা করলাম তাদের সবার ক্ষেত্রেই খারাপ হবে? কখনোই নয়, কখনোই নয়। কারণ আমি এটা ওভারঅল আপনার ট্রানজিটের ডিসকাশন করলাম। আপনার বার্থ চার্টে শনির সিচুয়েশনটা কোথায়, কোন নক্ষত্রে বসে আছে, আপনার হাতে শনির সিচুয়েশনটা কোথায়, আপনার বাস্তুতে কোথায় শনির সিচুয়েশন, আপনি কি ধরনের প্রফেশনের সাথে জড়িত, আপনি কি ধরনের পড়াশোনা করতে চাইছেন, আপনি কি ধরনের চাকরির সাথে জড়িত, এগুলো সব করে এখানে ডিপেন্ডেন্ট, সব করে এখানে বিবেচ্য বিষয়। ভালো থাকবেন, নমস্কার।